সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা যে টপিকটা প্র্যাকটিস করব দেখো সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। তো রাইট ফর্ম অফ ভার্বসের আজকের এই ক্লাসে দেখো আমরা যে প্রশ্নটা বেছে নিয়েছি প্র্যাকটিস করার জন্য, সেই প্রশ্নটা কিন্তু কুমিল্লা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন। তো আমি আশা করব তোমরা এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে বোর্ডের পরীক্ষাতে আসলে কি ধরনের প্রশ্ন এসে থাকে এবং সেগুলোকে কিভাবে সলভ করতে হয়। কারণ দেখো আমার এই ভিডিওগুলোতে আমি সবসময় প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন বেছে নেই তোমাদের জন্য, তারপর একদম লাইন টু লাইন ধরে ধরে সেই প্যাসেজটা আমি সলভ করিয়ে দিয়ে থাকি। এতে করে তোমাদের বেশ কয়েকটা উপকার হয়। এক হচ্ছে তোমার যে প্র্যাকটিসটা প্রয়োজন সেটা হয়ে যাচ্ছে, তুমি এটাও বুঝে যাচ্ছ যে বোর্ডের পরীক্ষাতে কোন কোন রুলসগুলো বেশি গুরুত্বপূর্ণ, এবং সাথে এইটাও তুমি বুঝতে পারছো যে যখন কোনো টেকনিক্যাল সেন্টেন্স বা টেকনিক্যাল গ্রামার তোমার সামনে চলে আসবে তখন সেইটাকে কিভাবে চিন্তা করলে তুমি সঠিক অ্যান্সারটা করতে পারবে। তো তাহলে দেরি না করে চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক। লক্ষ্য করো এখানে সবার শুরুতে যেটা বলা হয়েছে এ টিচার মানে একজন শিক্ষক, তারপর এ নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, তারপর বলেছে কম্পেয়ার। দেখো কম্পেয়ার মানে কিন্তু তুলনা করা, তার মানে একজন শিক্ষক, এখানে বলেছে তুলনা করা উইথ অ্যান আর্কিটেক্ট। দেখো আর্কিটেক্ট মানে কিন্তু স্থপতি, তাহলে একজন শিক্ষককে তুলনা করা একজন আর্কিটেক্ট বা স্থপতির সাথে, ব্যাপারটা কি যাচ্ছে? আমার মনে হয় এই ব্যাপারটা যাচ্ছে না। তাহলে দেখো কি হলে এটা সঠিক হতো, যে একজন শিক্ষককে তুলনা করা হয় একজন স্থপতির সাথে। এখন তুমি দেখো তুলনা করা হচ্ছে এক জিনিস অ্যাক্টিভ ফর্ম, আর তুলনা করা হয় এটা হচ্ছে আরেক জিনিস। তুলনা করা হয় মানে কিন্তু আমরা এটাকে তুলনা করে থাকি, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে তুলনা করা হয়, এটা যদি আমাকে এখানে বোঝাতে হয় তাহলে আমাকে প্যাসিভ ভয়েসের আদলে এখানে কাজটা করতে হবে। এখন তুমি দেখো যেহেতু এখানে রয়েছে এ টিচার, একজন শিক্ষকের কথা বলা হয়েছে, তাহলে এটাকে যখন আমি প্যাসিভ ফরম্যাটে নিয়ে আসতে যাব তখন আমি অক্সিলারি হিসেবে is use করব বা ব্যবহার করব। তারপর দেখো ইজের পরে আমি কি করব, এই কম্পেয়ারকে যদি আমি লিখতে চাই তাকে কম্পেয়ার বা তুলনা করা হয় এটা বোঝানোর জন্য আমি কি করব, কম্পেয়ারের পরে একটা ডি যুক্ত করব। দেখো আমি কি করছি, তাহলে দেখো আমি এখানে লিখে ফেলছি is compared, মানে একজন শিক্ষককে তুলনা করা হয় একজন আর্কিটেক্ট বা স্থপতির সাথে, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে টিচার্স বা শিক্ষকেরা, এরপর বি নাম্বারে যে ব্ল্যাঙ্ক সেটা রয়েছে, তারপর কি বলেছে কল।
তারপর রয়েছে the architects of a nation. দেখো কল মানে কিন্তু ডাকা বা বলা, তো টিচার বা শিক্ষকদেরকে ডাকা হয় বা বলা হয় কি হিসাবে? আর্কিটেক্টস বা স্থপতি, কিসের? একটা জাতির। এখন তুমি দেখো আগের মতো সেম ভাবে কিন্তু তুমি এইটা চিন্তা করতে পারো যে শিক্ষকদেরকে ডাকা হয় বা বলা হয়। তাহলে দেখো আগে তো একজন শিক্ষকের কথা বলা হয়েছিল, এর জন্য আমি অ্যান্সার করার সময় ইজ ব্যবহার করেছি। এখন দেখো এখানে টিচারের সাথে একটা এস যুক্ত রয়েছে, তার মানে অনেক শিক্ষক বা সকল শিক্ষকের কথাই কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তাহলে এটা প্লুরাল ইন্ডিকেট করছে। এখন তুমি দেখো যদি এইটা প্লুরাল বুঝিয়ে থাকে সেই ক্ষেত্রে আমি অ্যান্সার করার সময় অবশ্যই তাহলে আমাকে আর ইউজ করতে হবে, কারণ যেহেতু আগে সিঙ্গুলার বুঝিয়েছিল আমি is use করেছি, তাহলে এখন প্লুরাল যেহেতু বোঝাচ্ছে তাহলে আমাকে আর ইউজ করতে হবে। দেখো তাদেরকে ডাকা হয় বা বলা হয়, তাহলে এখানেও কিন্তু অনেকটা প্যাসিভ টোন নিয়ে আসার জন্য আমাকে কি করতে হবে, কলের সাথে ইডি যুক্ত করতে হবে। তাহলে আমি এখানে লিখে ফেলছি আর কল্ড। তাহলে দেখো টিচার্স are called, অর্থাৎ তাদেরকে বলা হয় আর্কিটেক্টস বা স্থপতি অফ এ নেশন বা একটি জাতির। আমি আশা করব তোমরা এই দুইটা সেন্টেন্স বুঝতে পেরেছো। এইবার দেখো এখানে বলেছে দে বা তারা, এরপর সি নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, এখানে বলেছে প্লে অ্যান ইম্পর্টেন্ট রোল। দেখো রোল মানে কিন্তু ভূমিকা, আর ইম্পর্টেন্ট রোল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তাহলে তারা প্লে বা পালন করে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কোথায়? ইন অর্ডার টু, এটার অর্থ হচ্ছে উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? বিল্ড এ নেশন। বিল্ড মানে কিন্তু নির্মাণ করা, এ নেশন মানে একটি জাতি। তার মানে একটি জাতি নির্মাণের উদ্দেশ্যে তারা কি করে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দেখো এখানে প্লে দিয়ে পালন করাকে বোঝানো হচ্ছে, তো সেই ক্ষেত্রে এটাকে কিন্তু আর পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যেমন আছে দেখো তেমনই যদি আমরা এখানে লিখে রাখি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। কারণ যেহেতু এখানে টেন্সেরও চেঞ্জ করার কোনো কারণ নেই, কারণ দেখো এইখানে তারা তো ভূমিকাটা যে পালন করে এটা সবসময়ই তারা পালন করে, তার মানে প্রেজেন্ট স্টাইলে করলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এরপরে দেখো they are used dash make the illiterate people worthy citizens. দেখো এই বাক্যটা দিয়ে মেইনলি আমাদেরকে যেটা বোঝানো হচ্ছে যে তারা অভ্যস্ত বা তারা বারংবার একটা কাজ করে থাকে। কি কাজ সেটা? তারা কিন্তু ইলিটারেট বা যারা অশিক্ষিত রয়েছে সেই সকল মানুষকে তারা যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলে। তাহলে তুমি দেখো এই যে তারা ইউজড, এইটাকে যদি আমার রাইট ফর্ম অফ ভার্ব হিসেবে বসাতে হয় এই মেকটাকে চেঞ্জ করে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা টু আগে এখানে বসাতে হবে যে তারা কিসে অভ্যস্ত বা কোন কাজে তারা অভ্যস্ত। এইটা তোমরা আরও বেটার বুঝতে পারবা তারাই যারা প্রিপোজিশনের ইউজগুলো খুব ভালো বোঝো। আর আরও একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ইউজ টু এর মানে হিসাবে কিন্তু তুমি অভ্যস্তকে ধরতে পারো, কারণ ইউজ টু দিয়ে কিন্তু অভ্যস্তকে বোঝানো হয়। এটা তোমরা একটা ফ্রেজ হিসেবেও কাউন্ট করতে পারো। তাহলে আমরা দেখো এখানে কি করব, যেহেতু আমি এখানে টু ব্যবহার করছি, তো টু এর পরে আমি কি করব, এখানে মেককে মেকের মতোই কিন্তু লিখে ফেলবো। তাহলে দেখো আমি যদি মেককে এখানে মেকের মতো বসিয়ে দিই, মিনিংটা যেটা দাঁড়াচ্ছে যে তারা প্রায় কি করে থাকে, তারা অশিক্ষিত লোককে শিখিয়ে পড়িয়ে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলে থাকে। আমি আশা করব তোমরা এটাও বুঝতে পেরেছো। এরপরের বাক্যটিতে আসো, যদি এটা বুঝে থাকো। এখানে বলেছে বাট বা কিন্তু, the teachers বা শিক্ষকেরা, এরপর দেখো এই নাম্বারের ব্ল্যাঙ্কসটা দিয়েছে, তারপর বলেছে hold in high respect in our country. দেখো যেহেতু এখানে বাট রয়েছে, এটার অর্থ হচ্ছে কিন্তু, তাহলে শিক্ষকরা কিন্তু আমাদের সমাজে হাই রেসপেক্টটা পায় না, ঠিক আছে, যেরকম রেসপেক্ট বা সম্মানটা তাদের পাওয়াটা উচিত। তাহলে যেহেতু তারা পায় না, তার মানে আমাকে এখানে কি করতে হবে, না বোধক বোঝানোর জন্য অবশ্যই নট যুক্ত করতে হবে। তাহলে দেখো এখানে যেহেতু টিচার্স বলেছে, মানে প্লুরাল, একের অধিক মিন করছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অক্সিলারি হিসেবে আর ইউজ করব, ঠিক আছে। তারপরে যেহেতু বাট বা কিন্তু বলেছে এবং তারা পায় না, এই না বোধকের যে নটটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর দেখো এই যে হোল্ড যেটা রয়েছে এইটাকে আর এর সাথে সামঞ্জস্যপূর্ণ করে বসানোর জন্য আমরা কি করব, আমরা কিন্তু হেল্ড লিখব, এইচ ই এল ডি, ঠিক আছে। এইটা যদি আমি এখানে লিখে দিই are not held in high respect, তার মানে তারা যে উচ্চ সম্মান সেটা আমাদের দেশে পাচ্ছে না। এভাবে বসালে কিন্তু এই অ্যান্সারটা সঠিক হয়ে যাবে। এরপরের বাক্যে আসো, দেখো এখানে বলছে দে আর হ্যাবিচুয়েটেড টু। দেখো হ্যাবিচুয়েটেড টু মানে হচ্ছে অভ্যস্ত। এখন দেখো তারা কিসে অভ্যস্ত, এখানে বলেছে lead a humble life. Humble life দিয়ে এখানে বোঝানো হচ্ছে তারা খুব নম্রভদ্র জীবন পার করতে পছন্দ করে in the midst of want. তার মানে দেখো চাহিদার যে রাজ্য, সেই রাজ্যে তারা অত্যন্তই নম্র এবং ভদ্র হিসেবেই কিন্তু তাদের জীবনটা যাপন করে বা পার করে। তাহলে দেখো এইখানে আমি কি করব, মিনিংটা সঠিক রাখার জন্য আমরা সবাই জানি যে টু এর পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হয়, ঠিক আছে। কিন্তু আমি এইখানে আমার মিনিংটা একটু কন্টিনিউয়াস স্টাইলে কিন্তু আমাকে বোঝাতে হচ্ছে যে তারা জীবন যাপন করে এবং সবসময় করতে থাকে, করতে থাকে, করতে থাকে। আর আমরা সবাই জানি কন্টিনিউয়াস অর্থে যখন আমরা কোনো ওয়ার্ড ব্যবহার করি তখন সেটার সাথে আমরা কিন্তু আইএনজি যুক্ত করি। তো যেহেতু এখানে আমার একটু কন্টিনিউয়াস টাইপের মিনিং দরকার হচ্ছে, সো টু প্লাস ভি ওয়ানের যে রুলসটা সেটা ভেঙে নিয়ে আমি কি করব, আমি এখানে লিডের সাথে একটা আইএনজি ব্যবহার করব। তবে এখানে তোমার কিন্তু ভয়ের কোনো কারণ নেই যে টু এর পরে আমি ভি ওয়ান ইউজ না করে কেন আইএনজি যুক্ত করে বসালাম, ঠিক আছে। এটা এভাবেই তোমাকে অ্যান্সার করতে হবে যদি তোমাকে একটা কন্টিনিউয়াস মিনিং তৈরি করতে হয়।
এরপরে আসো কি বলেছে, still they dash keep the light of education. আচ্ছা, এখন তুমি একটা জিনিস দেখো, এখানে বলেছে তবুও বা তথাপি তারা কি করে, তারা কিন্তু লাইট অফ এডুকেশন বা শিক্ষার আলো কি করে, তারা এগিয়ে নিয়ে যায় বা রাখে, ঠিক আছে। তো এইখানে তো আমার তেমন গ্রামারের কোনো পরিবর্তন করার কোনো প্রয়োজন আমি দেখতে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি কি করব, যেরকম আমার অ্যান্সারে দেওয়া রয়েছে আমি সেরকম লিখে দিলেই কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাবে। এরপর আসো, এইখানে হচ্ছে আসল খেলা। এইচ নাম্বারে একটা ব্ল্যাঙ্কস দিয়েছে, তারপর এখানে বলেছে বার্ন, বার্ন মানে কিন্তু পোড়ানো, with a view to dash remove the darkness of illiteracy. দেখো ইলিটারেসি মানে কিন্তু অজ্ঞতা বা মূর্খতা। এখন তারা শিক্ষার আলোটা রাখে বা ছড়িয়ে দেয় ড্যাশ, এইখানে দেখো বার্নের কথা বলেছে, ঠিক আছে। তো আমি যদি সম্পূর্ণ বাক্যটাকে রিলেট করার চেষ্টা করি দেখো, তাহলে আমার বাক্যটা কি সেটা আমাকে একটু পড়ে বুঝে নেওয়াটা উচিত। এখানে বলছে still they keep the light of education dash, শিক্ষার আলো তারা প্রজ্বল্যমান রাখে, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে দেখো এইখানেও আমার একটা কন্টিনিউয়াস মিনিংয়ের দরকার হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব, এই বার্নের সাথে একটা আইএনজি কিন্তু আমি যুক্ত করব অবশ্যই। দেখো আমি এখানে লিখছি, এখানে লিখে দিলাম বার্নিং, তাহলে burning with a view to dash, এখানে দেখো কি বলেছে রিমুভ। তো উইথ এ ভিউ টু যখন থাকবে, এই রুলসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা অনেক সময় আসে পরীক্ষাতে, তোমরা অনেক সময় এটা ভুল করো। এখানে টু এর পরে তোমরা ভি ওয়ান রেখে দাও, কিন্তু যখনই উইথ এ ভিউ টু থাকবে, নর্মাল টু না থেকে, তখন অবশ্যই তোমাকে ভার্বের সাথে আইএনজি বসাতে হবে, ঠিক আছে। এটা একটা রুলস কিন্তু। তাহলে আমি কি করব, এই যে রিমুভ যে ভার্বটা দিয়েছে এটার সাথে শুধুমাত্র একটা আইএনজি যুক্ত করব, ঠিক আছে। তাহলে কিন্তু আমার এখানে অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো এরপরে আসো কি বলেছে, it is high time, মানে এটাই উপযুক্ত সময়, উই, এরপর একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে চেঞ্জ our Outlook. Outlook মানে হচ্ছে মনোভাব, তার মানে এটাই হচ্ছে উপযুক্ত সময় আমরা আমাদের মনোভাবটা পরিবর্তন করব। টুয়ার্ডস প্রতি, কাদের প্রতি, the teachers, অর্থাৎ শিক্ষকদের প্রতি আমাদের যে মনোভাব বা আচরণ সেটাকে পরিবর্তন করার কিন্তু এখনই উপযুক্ত সময়। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে দেখো it is high টাইমের পরে যখন কোনো একটা কিছু থাকবে we, I বা এই টাইপের, তখন ভার্বটাকে কি করতে হবে আমাদের অবশ্যই পাস্ট ফর্মে বসাতে হবে। এইটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এইটা মনে না রাখলে কিন্তু অ্যান্সারটা ভুল হয়ে যাবে। তাহলে দেখো আমি এখানে কি করব, যে ভার্বটা আছে এটা লিখে জাস্ট একটা ডি যুক্ত করে পাস্ট টেন্স করে দিব, তাহলে আমার কাজ হয়ে গেল। এরপরের বাক্যটিতে আসো, এখানে বলেছে ইন ম্যানি ডেভেলপড কান্ট্রিজ, তার মানে অনেক উন্নত রাষ্ট্রে বা দেশে টিচার্স বা শিক্ষকেরা, এখানে কে নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, এরপর বলেছে গিভ হাই রেসপেক্ট। দেখো শিক্ষকেরা কি হাই রেসপেক্ট দেয় নাকি শিক্ষকদেরকে হাই রেসপেক্ট বা উচ্চ সম্মান দেয়া হয়? তো যদি দেয়া হয় এমন একটা মিনিং আমাদের এখানে প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই প্যাসিভ টোনে অ্যান্সার করতে হবে। তাহলে আমরা কি করব, প্যাসিভে নিয়ে আসার জন্য দেখো টিচার্স, এখানে যেহেতু এস রয়েছে, যেহেতু এখানে প্লুরাল মিনিং ইন্ডিকেট করা হয়েছে, তাহলে আমি এখানে অবশ্যই আর ইউজ করব। আর এখানে যেহেতু গিভ রয়েছে, তাহলে আমি এটাকে চেঞ্জ করে কি করে দেব, এখানে গিভেন করে দেব, যে teachers are given high respect, অর্থাৎ শিক্ষকদেরকে দেয়া হয় উচ্চ সম্মান। এরপর দেখো কি রয়েছে, এ মোস্ট ইম্পর্টেন্ট ট্রুথ, মানে হচ্ছে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা সত্য বা বহুল প্রচলিত একটা সত্য, যেটাই বলি না কেন, which we are apt. তারপর একটা ব্ল্যাঙ্কস রয়েছে দেখো ড্যাশ ফরগেট। তো তুমি একটা জিনিস দেখো যেটা আমরা ভুলে যেতে বাধ্য বা আমরা ভুলে যাই। এখন সেই ক্ষেত্রে আমি এখানে অ্যান্সারটা কি করব, আমি এইখানে দেখো একটা টু দিয়ে যদি দেই আর তারপর যদি যে ভার্বটা আমাকে দিয়েছে সেই ভার্বটা আমি এখানে বসিয়ে দেই, দেখো তাহলে কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো এরপর বলেছে is that, মানে সেইটা কি, সেইটা হলো এ টিচার বা একজন শিক্ষক can never truly teach. দেখো ট্রুলি মানে কিন্তু প্রকৃতপক্ষে, অর্থাৎ প্রকৃতপক্ষে একজন শিক্ষক can never teach, তার মানে কখনোই পারবে না শেখাতে, আনলেস বা যদি না, অর্থাৎ সে শিখাতে পারবে না যদি নাকি he is still dash learn himself. তার মানে দেখো এই বাক্যটা দিয়ে যেটা বোঝাতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে একজন শিক্ষক বোঝাতে পারবে না যদি না সে নিজে শেখে, ঠিক আছে। তো যেহেতু দেখো এইখানে স্টিল রয়েছে, তো সেই ক্ষেত্রে আমাকে এখানে কি করতে হবে, একটু কন্টিনিউয়াস মিনিং নিয়ে আসতে হবে। এটা বোঝার আরও একটা উপায় হচ্ছে দেখো এখানে কিন্তু ইজ রয়েছে, তো আমি এটাকে কন্টিনিউয়াস যদি করতে চাই সেই ক্ষেত্রে আমাকে এটার সাথে আইএনজি দেখো যুক্ত করে দিতে হবে। তো আমি এখানে কি করলাম, আমি কিন্তু এখানে লার্নিং লিখে দিলাম, তাহলে আমার অ্যান্সারটা শেষ হয়ে যাচ্ছে। এরপর দেখো সবার শেষ যে সেন্টেন্স সেখানে কি বলেছে, এ ল্যাম্প বা একটি বাতি can never light another lamp, তার মানে একটা বাতি কখনোই আরেকটা বাতিকে আলো দিতে পারে না আনলেস বা যদি না it dash continue to burn its own flame. তার মানে দেখো যদি এটা নিজের আলো না থাকে বা যদি এটা নিজেকে বার্ন করে আলো তৈরি না করে তাহলে কিন্তু এটা আরেকটা লাইটকে কখনোই আলো দিতে পারবে না। তাহলে দেখো এখানে আমাকে কি করতে হবে, এখানে যেহেতু ইট দিয়েছে, দেখো ইট মানে ইহা বা এটা, অর্থাৎ এটা দিয়ে কিন্তু সিঙ্গুলার বোঝাচ্ছে। তো যেহেতু এটা দিয়ে সিঙ্গুলার সাবজেক্টকে মিন করছে তাহলে আমি কি করবো, ভার্বের সাথে একটা এস যুক্ত করে দিতে হবে, তাহলে আমার কাজ হয়ে যাবে। তো দেখো এখানে রয়েছে কন্টিনিউ, আমি এখানে কন্টিনিউয়ের সাথে একটা এস যুক্ত করে দিলাম, তাহলে কন্টিনিউয়াস হয়ে গেল। তাহলে দেখো এইভাবে কিন্তু বুঝে বুঝে আমরা এই রাইট ফর্ম অফ ভার্বসের প্যাসেজটা সম্পূর্ণ সলভ করতে পারলাম। তো আমি আশা করব তোমরা নিজেরাও বাসায় এইভাবে বুঝে বুঝেই প্র্যাকটিস করবে, কারণ আমার কথা হচ্ছে মুখস্থ করে কিন্তু তুমি ইংরেজিতে কখনোই নিজের একটা ভালো অবস্থান তৈরি করতে পারবে না। হ্যাঁ, মুখস্থ তো অবশ্যই করতে হবে, কিন্তু সেটা হচ্ছে শুধু বেসিকটুকু, যেটুকু মুখস্থ না করলে অ্যান্সার করা যাবে না, শুধু সেটুকুই। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মনে করো সব কিছু মুখস্থ করে একদম অ্যান্সার করে কাঁপিয়ে ফেলবে, তারা একটা জিনিস মাথায় আজকে থেকে ঢুকিয়ে নাও, সেটা হচ্ছে জাস্ট বেসিক গ্রামারটুকু তোমার মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, আর বাকিটা কিন্তু তোমার প্র্যাকটিস এবং প্র্যাকটিসের উপরেই সেটা নির্ভর করবে। কাজেই তুমি যত প্র্যাকটিস করবে ততই তোমার ডেভেলপমেন্ট হবে এবং তুমি পরীক্ষাতে যেয়ে ভালো একটা রেজাল্ট বা ফলাফল অর্জন করতে পারবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব, কারণ না হলে কিন্তু তুমি নিয়মিত আমার ভিডিওগুলো পাবলিশ হলেই পাবে না। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।